আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনাদের শেখাবো আপনি কেমন করে ডায়ালের মাধ্যমে রবি সিমে ইমারজেন্সি এসএমএস লোন নেবেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু অনেক শুনেছেন যে টাকা লোন নেওয়া যায় কিংবা মিনিট লোন নেওয়া যায়। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি আপনাদের শেখাবো নতুন কোডে কেমন করে আপনি এসএমএস লোন নেবেন। তো বন্ধুরা, বিভিন্ন সময় দেখা যায় কি আপনি প্রয়োজনে একটা মানুষের সাথে কথা বলতে চাচ্ছেন, প্রিয়জনের সাথে কথা বলতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এসএমএস নেই, কিন্তু আপনার কাছে টাকা নেই যে এসএমএস কিনবেন, সেক্ষেত্রে কী করতে পারেন, আপনি কিন্তু এসএমএস লোন নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি কিন্তু এসএমএস লোন নিয়ে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, কেমন করে এসএমএস লোন নেবেন সেটা আপনি পারেন না, কোনো বিষয় না। আজকে ভিডিও দেখলে কিন্তু সঠিক নিয়মে আপনার রবি সিমে ইমারজেন্সি এসএমএস লোন নেওয়া শিখে যাবেন। তো জাস্ট আমি এখান থেকে চলে যাবো মূল টপিকে। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, তো আপনি যদি আমার ছোট্ট চ্যানেল ভিডিও থেকে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, আপনার রবি সিমে ইমারজেন্সি এসএমএস লোন নেওয়ার জন্য জাস্ট এখান থেকে আমি ডালে চলে আসলাম। তো জাস্ট আমি এখান থেকে ডালে চলে আসলাম। ডালে পরে আসার পরে কিন্তু আমি আপনাদের রবি সিমে ইমারজেন্সি এসএমএস লোন নেওয়া শেখাবো। তো জাস্ট এখান থেকে আমি কোডটি ডায়াল করছি। তো বন্ধুরা, আমি আমি আপনাদের বলছি রবি সিমে কিন্তু কখনো সরাসরি আপনি এসএমএস লোন নিতে পারবেন না। সেক্ষেত্রে আপনি কী করতে পারবেন, আপনি টাকা হাওলাত নেবেন, সেই টাকা দিয়ে কিন্তু আপনি এসএমএস কিনতে পারবেন। তো বন্ধুরা, এখন আপনি বলতে পারেন আমি তো টাকা হাওলাত নিতে পারি না, তো আমি কেমন করে কী করবো। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আমি প্রথমে টাকা হাওলাত নেবো, সেই টাকা দিয়ে আপনি কেমন করে এসএমএস লোন নেবেন সেটা কিন্তু শেখাবো। তো জাস্ট আপনি আগে রবি সিমে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে হবে কিংবা টাকা হাওলাত নিতে হবে, তার জন্য এখান থেকে star eight eight one one hash এ লিখবেন। টাকা হাওলাত নেওয়ার জন্য star eight eight one hash লিখে কল ট্যাপ করবেন। তো যেটা আপনার রবি নাম্বার সেটা সিলেক্ট করে দেবেন। তো আমি সেটা রবিটা সিলেক্ট করে দিলাম। তো রবি সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এই ধরনের ইন্টারফেস কিন্তু চলে আসলো। তো বন্ধুরা, এখান থেকে দেখতে পাচ্ছেন ঝটপট লোন সার্ভিস। তো এখান থেকে আপনি এখান থেকে আমাকে বারো টাকা দেবে, আপনাকে কিন্তু এর চেয়ে বেশি টাকা দিতে পারে। তো জাস্ট এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যেহেতু টাকা হাওলাত নেবেন, জাস্ট এখান থেকে ওয়ান তুলে সেন্ডে ট্যাপ করলে কিন্তু আপনার টাকাটা আপনাকে দিয়ে দিবে। তো বন্ধুরা, আপনি আমার কিন্তু এখান থেকে টাকাটা নিয়ে নেবেন, যেহেতু আমার টাকা আছে আমি টাকা হাওলাত নিচ্ছি না। জাস্ট আপনি এখান থেকে টাকা হাওলাত নিয়ে নেবেন, জাস্ট ওয়ান তুলবেন, ওয়ান তুলে সেন্ডে ট্যাপ করলে টাকাটা দিয়ে দিবে। তো জাস্ট আমি এখান থেকে বেরো আসছি। তো জাস্ট আমি কিন্তু ওখান থেকে বের আসলাম। এখন আপনাদের এস এম এস কেনা শেখাবো, ওই ওই লোন নেওয়ার টাকা দিয়ে কেমন করে এস এম এস কিনবেন। জাস্ট এস এম এস কেনার জন্য আবার ডায়াল করতে হবে, এইখানে ডায়াল করে চলে আসলাম। তো ইমার্জেন্সি এস এম এস লোন নেওয়ার জন্য ডায়াল করতে হবে star one two one hash. তো বন্ধুরা, ইমার্জেন্সি এস এম এস লোন নেওয়ার জন্য কি ডায়াল করতে হবে, আবারও বলছি star one two one hash. তো সরি, এখান থেকে আমি এখান থেকে হ্যাশ দেবো, star one two one hash লিখে এখানে জাস্ট কল ট্যাপ করবেন। কল ট্যাপ করার পর এখান থেকে যেটা রবি নাম্বার সেটা সিলেক্ট করে দেবেন। তো জাস্ট আমার এক, আমি এক সিলেক্ট করলাম। তো এক সিলেক্ট করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু লোনের অপশন চলে আসবে। জাস্ট এখান থেকে আপনি এই ধরনের অপশন আসবেন, আপনি এখান থেকে এই ধরনের অপশন আসলে টু দিবেন, নো দিবেন, নোলে কেন সেন্ডে ট্যাপ করে দিবেন। সেন্ডে ট্যাপ করার পরে কিন্তু আপনার প্রথমে এই ধরনের ইন্টারফেস আসবে, ও ধরনের অপশন আসবে না। তো তারপরে এখান থেকে যেহেতু আপনি এস এম এস কিনে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এস এম এস গুনগুন, এখান থেকে সিক্স নাম্বার। তো আমি এখান থেকে জাস্ট সিক্স তুলে দিচ্ছি, সিক্স তুলে সেন্ডে ট্যাপ করলাম। তো সিক্স তুলে সেন্ডে ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন এস এম এস কিনবেন, দেখতে পাচ্ছেন এস এম বান্ডিল। জাস্ট এখান থেকে এস এম এস ওয়ান আছে, ওয়ান তুলে এখান থেকে সেন্টে ট্যাপ করে দিবেন। তো আমি এখানে জাস্ট সেন্টে ট্যাপ করে দিলাম। তো সেন্টে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে পনেরো টাকায় আপনি এখান থেকে একশো এস এম এস কিনতে তিন দিন পারবেন। তারপরে এখান থেকে তিরিশ টাকায় দুশোটি এস এম এস আপনি এখান থেকে সাত দিন, আপনি এখান থেকে কত টাকায় কত এস এম এস দিবেন সব কিছু দেখা যাবে। তো যেহেতু আপনি সীমিত টাকা দেবে, বিশটা পঁচিশটা এস এম এস দিবে, হাওলা দিবে, আপনি কিন্তু বেশি এস এম এস কিনতে পারবেন না। সেক্ষেত্রে আমি আপনাদের দেখতে পনেরো টাকায় একশোটি এস এম এস তিন দিন এটাকে এখন কিনবেন সেটা আপনি দিয়ে দিচ্ছি। তো আপনি যেটা নেবেন সেই এক হলে এক নেবেন, দুই হলে দুই নেবেন, চার হলে চার নেবেন। তো যেহেতু আমি এক নেবো, তো এক পনেরো টাকায় একশোটি এস এম এস তিন দিন, তার জন্য আমি এখান থেকে ওয়ান তুলে সেন্টে ট্যাপ করে দিলাম।
তো সেন্ডে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখান থেকে পনেরো টাকায় এখান থেকে একশোটি এস এম এস তিন দিন জাস্ট অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করার জন্য এখান থেকে ওয়ান তুলে যদি আমি সেন্ডে ট্যাপ করি সেক্ষেত্রে কিন্তু আমার ফোন থেকে টাকা কেটে নেবে আর আমার কিন্তু এস এম এসটি দিয়ে দিবে। যেহেতু আমি এস এম এসটি নেবো না, জাস্ট আমি আপনাদের শেখালাম, জাস্ট এমন করে নিতে পারবেন। জাস্ট এখান থেকে আমি সেন্ডে ট্যাপ করলে কিন্তু চলে আসবে। আমি এখান থেকে ক্যান্সেল ট্যাপ করে দিলাম, আমি কিন্তু নেবো না, জাস্ট আমি আপনাদের শেখালাম। তো বন্ধুরা এইভাবে চাইলে কিন্তু আপনি রবি সিমে emergency balance emergency S M S loan নিতে পারবেন। তো ভিউয়ার্স আশা করি আপনাদের শেখাতে পেরেছি কেমন করে ইমার্জেন্সি এসএমএস লোন নিতে হয়। তো বন্ধুরা আশা করি আপনারা এই ভিডিও থেকে উপকৃত হয়েছেন। তো বন্ধুরা আমি সবসময় এক কথা বলতে থাকি, আমার ছোট্ট চ্যানেলে ভিডিও দেখে যদি আপনি এখানে উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সকলে সুস্থ থাকেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।